Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। সাতাশে ফেব্রুয়ারি ছিল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। সেই মতো Murshidabad জেলার nabagram থানার বিভিন্ন জায়গাতে যেমন শিবরাত্রি পুজোর আয়োজন করা হয়, ঠিক তেমনই নবগ্রামের ষষ্ঠীতলা ও শিবতলাতেও শিবরাত্রি পুজোর আয়োজন করা হয়েছিল। এখানে একুশ ফুটের শিবমূর্তি তৈরি করা হয়। একুশ ফুটের শিবমূর্তির পাশেই থাকা শিবলিঙ্গে উপবাস থাকা মহিলারা একে একে এসে শিবলিঙ্গে জল ঢালে।
আমরা মোটামুটি প্রায় চার পাঁচ বছর ধরে চালিয়ে আসছি। তো ছোট্ট থেকে শুরু করেছিলাম, আস্তে আস্তে এত বড় রূপ আকার ধারণ করেছে। ভবিষ্যতে আরও বড় করতে চাই পুজোটাকে। আগে আমাদের এই সামনে কীর্তন মাঠে হতো, আমরা এখানে এই বছর প্রথম মানে স্থানটাকে চেঞ্জ করেছি। এখানে একটা মন্দির করা হয়েছে ছোট, সেই জন্য আমরা দেখলাম যে এখানেই পুজো করাটা ঠিক হবে, দুটো পুজো এক জায়গাতেই ভালো হবে, সেই জন্য এখানে করা হয়েছে। একটা ষষ্ঠী গাছও করেছি, এই কাকাটা লাগিয়েছিল ষষ্ঠী গাছটা, সেটা এই বছরই আমরা উদ্বোধন করেছি এবং পুজো এবছর আমাদের উদ্বোধন। শিব মন্দির করেছি, এটা একুশ ফুটের
আচ্ছা, একুশ ফুটের। একে ঘিরে আর কিছু আয়োজন করেছেন? কি কি আয়োজন করেছেন?
আয়োজনে। যে মেলা, তারপরে কিছু সাইট সিন করা হয়েছে, এই সব ছোট করে করছি। আস্তে ভবিষ্যতে আরও বাড়বে, আপনাদের সহযোগিতায়, সবার সহযোগিতায় আরও বাড়বে মেলা।
আরো ভক্তের সমাগম কেমন আছে, উপাসীর সমাগম কেমন আছে দেখ বুঝতে পারছেন?
ভালোই আছে। বৃক্ষরোপণ, বস্ত্র বিতরণ এইসব হবে, প্রসাদের আয়োজন করা হয়েছে,
আচ্ছা, প্রসাদের মধ্যে কি কি রেখেছেন?
ফল প্রসাদ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.